রেশন দুর্নীতি তদন্তে শুক্রবার সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়ে রক্তাক্ত হয় ED, পালিয়ে বাঁচে কেন্দ্রীয় বাহিনী। সেদিনই সকাল 8:30 থেকে রাত প্রায় 12:30, কার্যত 16 ঘন্টার ব্যবধানে একই ঘটনার অ্যাকশন রিপ্লে দেখা গিয়েছিল বনগাঁর শিমুলতলায়। রেশন দুর্নীতির তদন্তে তৃণমূল নেতা ও বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেফতারের পরেই তুলকালাম বাঁধান তার অনুগামীরা। মহিলাদের সামনে রেখে ED র গাড়ি আটকানোর চেষ্টা হয়। কেন্দ্রীয় বাহিনীর সশস্ত্র জওয়ানদের সামনেই ইট ছুঁড়ে ভেঙে দেওয়া হয় গাড়ির কাঁচ। এই প্রেক্ষাপটেই এবার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নিল সিআরপিএফ। জওয়ানদের নির্দেশ দেওয়া হয়েছে, এই ধরনের অভিযানের সময় মাথায় পরতে হবে হেলমেট, থাকবে বডি প্রোটেক্টর জ্যাকেট, লাঠি থাকাও বাধ্যতামূলক করা হয়েছে।
সন্দেশখালির ঘটনার পর ইতিমধ্যে সিআরপিএফ এর তরফ থেকে জওয়ানদের বলে দেওয়া হয়েছে যে বডি প্রোটেক্টর জ্যাকেট, লাঠি এবং হেলমেট তাদেরকে রাখতেই হবে। এবং যেমনটা আমরা দেখেছি বা যেমনটা সিআরপিএফ এর তরফ থেকে ছত্তিশগড়ে মাওবাদী হামলা বা মাওবাদী যে কার্যকলাপ আক্রমণ সেগুলো আটকাতে তারা যেভাবে নিজেদের ক্ষেত্রে যে যে প্রোটেকশনগুলো নেন এবং জম্মু কাশ্মীরে তারা যে প্রোটেকশনগুলো নেন সেইভাবেই তাদেরকে কিন্তু সেই প্রোটেকশন রাখতে হবে। বিভিন্ন ধরনের রেড বা বিভিন্ন ধরনের তল্লাশি যখন ED সিবিআই তরফ থেকে করা হবে তাদেরকে নিয়ে যাওয়া হবে।
সেদিনকে ED সিআরপিএফ এর জওয়ানরা নিজেদেরকে মৃত্যুর মুখে ফেলেও এত সংযম সংযত দেখিয়েছেন। নৌশাদ সিদ্দিকীর মিটিংয়ে ভিড়, কাল ব্রিগেডে যারা ছিলেন তার গরিষ্ঠ সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়।
সন্দেশখালি বনগাঁর ঘটনার পর আতঙ্কিত ED. এর প্রেক্ষিতে সোমবার থেকে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের 7তলায় ED দফতরে দ্বিগুণ বাড়ানো হল নিরাপত্তা। সিআইএসএফ জওয়ানদের সংখ্যা 15 থেকে বেড়ে হল 30। নিরাপত্তা বাড়ানোর আবেদন জানিয়ে এর আগে সিআইএসএফ এর ডিজিকে চিঠি দেয় কেন্দ্রীয় এজেন্সি। এদিন ED দফতরে গিয়ে নিরাপত্তা পরিকাঠামো খতিয়ে দেখেন সিআইএসএফ এর ডিআইজি।
নকশাল প্রভাবিত ছত্তিশগড়ে যেভাবে সিআইএসএফ কাজ করে, এখন বাংলাতে সেভাবে করতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে। একে না বলে উন্নয়ন, এটাই হচ্ছে উন্নয়ন।
কেন্দ্রীয় বাহিনী যখন অন্য রাজ্যে গিয়ে, কেন্দ্রীয় এজেন্সি যখন অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হয়, তখন তারা কি পরে যান? তখন তাদের এই হেলমেট, জ্যাকেট এগুলো কোথায় থাকে?
মমতা ব্যানার্জি বলেছিলেন তদন্ত করতে আসলে হাতা খুন্তি সব নিয়ে ওদের বিরুদ্ধে নেমে পড়ুন রাস্তায়, আমি দেখে নেব। ফলে মমতা ব্যানার্জি বলেছিলেন আমি দেখে নেব, নেমে পড়ুন। রয়্যাল বেঙ্গল টাইগাররা জঙ্গলের রাজত্ব জানে পশ্চিমবাংলায়, নেমে পড়েছে।
একের পর এক উদাহরণ রয়েছে যে কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রীয় এজেন্সি তারা অন্য রাজ্যে তারা অ্যাকশন নিতে গিয়ে কিভাবে আক্রান্ত হয়েছেন, কিভাবে তাদের আটকে রাখা হয়েছে। তো সুতরাং হঠাৎ পশ্চিমবঙ্গের একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে বাড়তি প্রচারের কোনো অর্থ নেই।
আগামী দিনে কেন্দ্রীয় এজেন্সির অভিযানে সিআরপিএফ কিভাবে প্রস্তুতি নিয়ে ঘটনাস্থলে যায়, এখন সেটাই দেখার। প্রকাশ সিনহা, আবির দত্ত ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP আনন্দ।